হাল্ক হোগান একজন কিংবদন্তি রেসলার, যিনি শুধু রিং নয়, পুরো পপ সংস্কৃতির অংশ হয়ে উঠেছিলেন। সংক্ষিপ্ত জীবনী। আসল নাম টেরি জিন বলেয়া। জন্ম এগারো আগস্ট উনিশশো তিপ্পান্ন, অগাস্টা, জর্জিয়া, যুক্তরাষ্ট্র। উচ্চতা ওজন প্রায় ছয় ফুট সাত ইঞ্চি, একশো সাঁইত্রিশ কেজি। রেসলিং অভিষেক উনিশশো সাতাত্তর সালে। রিং নাম হচ্ছে Hulk Hogan, Hollywood Hogan, Mister America ইত্যাদি। কেরিয়ার হাইলাইটস। উনিশশো আশি ও নব্বই দশকে ডব্লিউডব্লিউএফ বা ডব্লিউডব্লিউই এর প্রধান মুখ ছিলেন। ছয়বার ডব্লিউডব্লিউএফ অর ডব্লিউডব্লিউই চ্যাম্পিয়ন এবং ছয়বার ডব্লিউসিডব্লিউ ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ। দুই হাজার পাঁচ সালে ডব্লিউডব্লিউই হল অফ ফেমে অন্তর্ভুক্ত হন। উনিশশো পঁচাশি সালে প্রথম রেসলমেনিয়াতে মিস্টার টি এর সঙ্গে জুটি বেঁধে জয়ী হন। উনিশশো ছিয়ানব্বই সালে এনডব্লিউতে যোগ দিয়ে হলিউড হোগান রূপে নতুন অধ্যায় শুরু করেন। বিনোদন জগতে রকি থ্রিতে অভিনয় করেন থান্ডার লিপস চরিত্রে। T V show, cinema, reality series সবখানেই ছিল হাল্কামেনিয়ার প্রভাব। মৃত্যু চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ সালে হৃদরোগে আক্রান্ত হয়ে ফ্লোরিডায় নিজ বাড়িতে মৃত্যুবরণ করেন। বয়স হয়েছিল একাত্তর বছর। বিশেষত তার স্লোগান ছিল "Say your prayers, take your vitamins." হলুদ লাল পোশাক, বিশাল শরীর এবং অদম্য সাহস তাকে ভক্তদের কাছে বাস্তব সুপারহিরো করে তুলেছিল। হাল্ক হোগান শুধু একজন রেসলার ছিলেন না, তিনি ছিলেন এক যুগের প্রতীক। তার জীবনটা যেন একদম সিনেমার মতো, গিটারিস্ট থেকে সুপারস্টার, তারপর কিংবদন্তি।